জীবন এই ছোট্ট শব্দটির মধ্যে লুকিয়ে আছে অসীম বিস্ময়, প্রশ্ন আর খোঁজ। অনেকেই ভাবে জীবনের মানে হয়তো সফলতা, বিত্ত বা খ্যাতি, কিন্তু কিছু হৃদয় যারা একটু গভীরভাবে অনুভব করে তারা জানে জীবনের আসল মানে অন্য কিছু। আমার কাছে জীবনের মানে দাঁড়ায় চারটি শব্দে: ত্যাগ, আত্মসম্মান, আত্মসমর্পণ ও মানসিক সুখ। ত্যাগ এটা শুধু কিছু ছেড়ে দেওয়া নয়, বরং বড় কিছু পাওয়ার জন্য ছোট কিছু বিসর্জন দেওয়া, নিজের সুখের কিছু অংশ অন্য কারো মুখে হাসি দেখার জন্য বিলিয়ে দেওয়া। ত্যাগ মানুষকে আত্মিকভাবে বড় করে তোলে, সম্পর্ককে দৃঢ় করে এবং জীবনের গভীরতা বাড়িয়ে দেয়। আত্মসম্মান এটা নিজের প্রতি বিশ্বাস, নিজের সত্যের প্রতি অটল থাকা, কখনো সমাজের চাপে নয়, বরং নিজের নীতিতে স্থির থাকা। আত্মসম্মান হারালে মানুষ নিজের চোখে নিজেকে আর সম্মান করতে পারে না, তখন জীবন নিঃস্ব লাগে, ইভেন যদি বাইরে সব কিছু ঠিকঠাক থাকে। আত্মসমর্পণ এটি কোনো পরাজয় নয়, বরং এক ধরনের মুক্তি, এমন এক অবস্থা যেখানে আমরা জীবনের উপর ভরসা রাখতে শিখি, কখনো কখনো নিয়ন্ত্রণ ছেড়ে দিয়ে প্রবাহের সঙ্গে মিশে যাওয়া, নিজের অহং থেকে বেরিয়ে বৃহত্তর কোনো কিছু হাতে নিজেকে তুলে দেওয়া। আত্মসমর্পণ মানে হলো আমি যা নিয়ন্ত্রণ করতে পারি না তা মেনে নেওয়া শান্ত হৃদয়ে। মানসিক সুখ জীবনের সবচেয়ে অদৃশ্য অথচ সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুভূতি। বাইরে ঝলমলে জীবন থাকলেও যদি ভেতরে শান্তি না থাকে তাহলে সব বৃথা। মানসিক সুখ আসে যখন তুমি নিজের সঙ্গে সৎ এবং জীবনের ছোট্ট ছোট্ট আনন্দকে অনুভব করতে পারো আর কারো ভালোবাসায় নিজেকে নিরাপদ ভাবো। জীবন মানে শুধু সময় পার করে যাওয়া নয়, এটা এক ধরনের ভ্রমণ যেখানে আমরা প্রতিনিয়ত কিছু শিখি, কিছু হারাই, কিছু খুঁজি। আর সেই খোঁজে আমরা হয়তো একটু একটু করে বুঝতে শিখি জীবনের আসল মানেটা কী। জীবনের মানে এক একজনের কাছে এক এক রকম হতে পারে, কিন্তু যেই জীবনে ত্যাগ, আত্মসম্মান, আত্মসমর্পণ আর মানসিক শান্তি আছে, সেই জীবনে হয়তো সবচেয়ে পরিপূর্ণ জীবন।